আসসালামু আলাইকুম। বিএমইটি বা ম্যানপাওয়ার যেটাই বলেন, এই ম্যানপাওয়ার নিয়ে প্রবাসীদের রাতের ঘুম নাই, দিনের ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, শুধুমাত্র একটাই পেরেশান, একটাই টেনশন, কখন বিএমইটিটা হবে। হাজার হাজার নতুন প্রবাসী যারা নতুন আসবেন, তাদের বাপ মা তাদের জন্য ক্যাশ টাকা রেখে দেয় না যে ওই ক্যাশ টাকা দিয়ে চলে আসবে। কেউ জমি বন্ধক দিছে, কেউ স্বর্ণ বিক্রি করছে, কেউ বাড়ি জমি জমা বিক্রি করছে, কেউ ব্যাংক থেকে লোন নিয়েছে। বিভিন্নভাবে যে যেভাবে পারছে 2 টাকা ইনকাম করার জন্য, নিজের পরিবার এবং নিজের সুখে থাকার জন্য, প্রবাসে পাড়ি জমানোর জন্য বিভিন্নভাবে টাকা ম্যানেজ করে বিভিন্ন দালাল এজেন্সি বিভিন্নভাবে প্রতারিত হয়ে আসছে। এবং কি তাদেরকে সর্বশেষ যে পদক্ষেপটা বাংলাদেশ সরকার বলতে পারেন, সরকারের পক্ষ থেকে এই সকল প্রবাসীকে একের পর এক বিপদে পালাচ্ছে। শুধুমাত্র একটি কি বিএমইটি ম্যান পাওয়ার, যে কার্ডটির ফলে আপনি প্রবাসে আসবেন, আসার পর এই কার্ডে কিছুটা সুবিধা পাবেন, যে সুবিধাটা সকল প্রবাসীর প্রয়োজন হয় না, ক্লিয়ারেন্স দিবে আপনাকে। এইটার জন্য একের পর এক, একের পর এক নতুন নিয়ম, নতুন সিস্টেম, নতুন সার্ভার, নতুন ওয়েবসাইট, মানে এক কথায় পাগল করার মতো, একেবারে পাগল করে দিচ্ছে। যাই হোক, কিছুটা স্বস্তির খবর, আমি সুখবর বলবো না, কিছুটা স্বস্তির খবর যে আপনাদেরকে ম্যান পাওয়ার করতে দিচ্ছে। ম্যান পাওয়ার আগের মতো এখন চালু হয়েছে, তবে কিছুটা শর্ত জুড়ে দিয়েছে। সেই শর্তগুলো আমি বিস্তারিত জানাবো। এর আগে বলি, আমাদের যে সকল প্রবাসীরা আছেন ডোমেস্টিক, আপনাদেরকে আগেও বলছি, প্রত্যেকটা ভিডিওতে আপনারা নক দেন, ভাই আমি হাউস ড্রাইভার, আমি আমেল মঞ্জিল, আমি আমেল তাব্বেক, আমি গৃহকর্মী, আমি হসপিটালের ক্লিনিক। ম্যান পাওয়ার হচ্ছে, আপনাদের কোনো ধরনের সমস্যা নেই, আগেও বলছি এখনো বলি। শুধুমাত্র সমস্যা কাদের, একের পর এক সমস্যা হচ্ছে যারা মুয়াসসাসা বা কোম্পানির বিষয় আছে। বাংলাদেশ সরকার প্রথম একটি ওয়েবসাইট তৈরি করলো, যদি আগে থেকে বলে আমি প্রবাসী, সেটা বাদ দিয়ে নতুন একটি ওয়েবসাইট নিল, সেটাও বাদ দিল, এরপরে আরেকটি ওয়েবসাইট বানালো, এরপরে নতুন নিয়ম করছে, কেউ অফলাইনে আবেদন করতে পারবে না, সবাইকে অনলাইনে আবেদন করতে হবে, যেটা হচ্ছে রাইমস ওয়েবসাইট, সেটা দিয়ে চলছে। এবং প্রবাসীদেরকে বেশ কিছু কন্ডিশন দিয়েছে, আপনাকে ডিমান্ড পেপার দিতে হবে, ডিমান্ড পেপার দিলে আপনার মেন পাওয়ার হবে বা বিএমইটি হবে, তাছাড়া হবে না। এই যে বিভিন্ন ধরনের নাটক, সর্বশেষ এই নাটক মাটক সব গিয়া এই যে গত এক সপ্তাহ ধরে বিএমইটি হয় নাই বা বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ এখন কিছুটা স্বস্তির খবর, এখন আপনাদের বিএমইটি হচ্ছে। বিএমইটি কর্তৃপক্ষের কাছ থেকে যে তথ্যটা, যদি একটি ইনজাজে 5টির অধিক ভিসা থাকে, সেই সমস্ত ভিসার ম্যান পাওয়ার হবে না, এটা বলছে। আর যে সমস্ত ইনজাজে 5-এর নিচে ভিসা আছে তাদের ম্যান পাওয়ার হবে আগের মতো স্বাভাবিক সিস্টেম।
এখন কথা হলো যে আপনি কিভাবে জানবেন যে আপনার মালিকের ইন্দাজে কয়টি ভিসা আছে? এর জন্য শর্টকাট যে সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে ধরুন ছোট মুয়াসসাসা থেকে আপনার যে ভাই বা আপনার যে আত্মীয় স্বজন আপনাকে ভিসা দিয়েছে, যদি ছোট মুয়াসসাসা থেকে দিয়ে থাকে চারজনের থেকে চারটি ভিসা আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনার ম্যান পাওয়ার হবে। বা কোনো মালিকের প্রয়োজনে সে আপনাকে একটি ভিসা দিয়েছে তার ইনচার্জ থেকে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনার ম্যান পাওয়ার হবে, আপনি আসতে পারবেন। এখানে 1, 2, 3, 4, 5 পর্যন্ত, যদি 6 হয়ে যায় সেক্ষেত্রে হবে না। তাই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। যারা বড় বড় মুয়াসসাসা বা কোম্পানির ভিসা আছে, এরাই একটু সমস্যা পড়ে যাবে। সমস্যা বলতে এদের এখন নতুন কোনো আপডেট দেয় নাই, তাদেরকে ম্যান পাওয়ার হবে কিনা বা হবে না, কিভাবে করতে হবে এই বিষয়ে কোনো আপডেট দেয়, শুধুমাত্র বলছে যে যাদের 1 থেকে 5-এর মধ্যে ভিসা আছে ইনচার্জে তাদেরই ম্যান পাওয়ার হবে। এখন এই যে আপনাদের যারা, এটা দুইটা সত্য আপনাদেরকে আগেও বলছিলাম, এখনো বলছি, বিশেষ সূত্রের মাধ্যমে যেটা জানতে পারছি যে একদল চাচ্ছে যে আপনার চেম্বার অফ কমার্স দিলে এই যে 5-এর উপর যে বিষয়গুলো আছে তাদের ম্যান পাওয়ার হবে। আবার একদল চাচ্ছে যে আগের মতো ডিমান্ড পেপারটাই রাখার জন্য, সেটা হলো আপনার ম্যান পাওয়ারটা হবে। এখন আমি যদি একটু বিস্তারিত বলি, ভিডিওটা লং হচ্ছে, একটু কষ্ট করে দেখবেন, বুঝবেন কি বলি। দেখেন, বাংলাদেশ সরকার এখন নতুন করে চেম্বার অফ কমার্সটা চাওয়ার মূল কারণটা কি? দেখেন, বর্তমান সময় প্রতিদিন হাজার হাজার প্রবাসী ভাই সৌদি আরবে আসতেছেন এবং আসার পর মালিকের খোঁজ জানেন না, কোম্পানিকে সে কোম্পানির খোঁজ জানেন না, নাম্বার থাকে না, যোগাযোগ হয় না, অবৈধ হয়ে যান, একামা করে দেয় না, হুরুপ দিয়ে দেয়, এক্সিট দিয়ে দেয়, বা মালিকের আন্ডারে আসতেছে, মালিক কি করে আসার পরেই একামা করে দেয় না, তাকে হুরুপ মেরে দেয়, এক্সিট মেরে দেয়, কাজ দেয় না ঠিক মতো, খাওয়া দেয় না ঠিক মতো, বা কাজে দিলেও বেতন ঠিক মতো দেয় নাই, চুক্তির মাধ্যমে যা থাকে তা করে নাই। এই যে এই সমস্যার ফলে আমাদের হাজার হাজার প্রবাসী ভাই অবৈধ হয়ে পড়তেছে। দেখেন, আগে এরকমটা ছিল না, আগে 3 বছর আগেও ধরেন এরকমটা ছিল না, 2020 সালে ধরেন এত অবৈধ ছিল না। বর্তমান এই 2020-এর পর থেকে যত প্রবাসী অবৈধ হয়েছে, এই 20-এর আগে সারা সৌদি আরব জুড়ে এত প্রবাসী অবৈধ ছিল না বা এত প্রবাসী অবৈধ হয় নাই, বুঝতে পারছেন? যার কারণে সরকার এখন একটু জোর দিচ্ছে যে কোন মালিক আপনাকে নিচ্ছে তার চেম্বার অফ কমার্সটা তারা নিবে, বা কোন মালিক আপনাকে, কেননা ওই চেম্বার অফ কমার্সে তার সকল ডিটেলস থাকবে। এর ফলে তারা এটা যাচাই বাছাই করতেছে যে সে কিনা, সে মালিক তার কাজের দরকার আছে কিনা। যদি দরকার হয় সে কিন্তু আপনাকে চেম্বার অফ কমার্স দিবে, যদি আপনাকে দিয়ে তার কোনো দরকার না হয় তাহলে সেক্ষেত্রে সে দিবে না। তো এটাই যাচাই করার জন্য দিচ্ছে যে এর ফলে প্রবাসীরা যখন সৌদিতে আসবে, যে মালিকের আন্ডারে আসবে তাকে কাজ দিবে, একামা দিবে, এটা বাংলাদেশ সরকার বিশ্বাস করতেছে বা এটা আশ্বাস করতেছে, যার কারণে তারা এই ম্যান পাওয়ার সিস্টেমটা চালু করতে যাচ্ছে যে আপনার হয়তোবা চেম্বার অফ কমার্স লাগবে বা আপনার হয়তোবা ডিমান্ড পেপার আগের মতোই লাগবে। এটা আমাদের পক্ষ থেকে বলছি বা আমরা যে সূত্রটা পেয়েছি সেই সূত্রটা। তবে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত ঘোষণা দেয় নাই যে যাদের একটি ইনজাজে 5-এর অধিক ভিসা আছে তাদের ম্যান পাওয়ার হবে কিনা বা হবে না, কবে থেকে হবে, কি করতে হবে, এই বিষয়ে কোনো তথ্য এখন পর্যন্ত জানায় না। শুধুমাত্র একটি তথ্য জানাইছে যে 1 থেকে 5 পর্যন্ত যে বিষয়গুলো আছে তাদের হবে বা অন্যান্য যে সকল সিঙ্গেল বিষয়গুলো আছে তাদের প্রত্যেকেরই ম্যান পাওয়ার হবে। এটা কিছুটা হলো স্বস্তির খবর। এখন দেখেন আরেকটি বিষয় আপনাদেরকে যদি বলি, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান বিএমইটি বা ম্যান পাওয়ার বাংলাদেশ সরকারের অনুমোদিত, সরকারের সাথে প্রবাসীদের সাথে শুধুমাত্র এই একটা সংস্থায় যারা প্রবাসীদের এই ক্লিয়ারেন্স কার্ডটা দেয়, অর্থাৎ ম্যান পাওয়ার কার্ডটা দেয়, তাদের হাতেই একজন প্রবাসী আটকে থাকে। এরকম একটি গুরুত্বপূর্ণ প্রশাসন, তাদের নির্দিষ্ট না আছে একটি ওয়েবসাইট, নির্দিষ্ট না আছে একটি ফেসবুক পেজ। একবার এক এক নামে এক এক ফেসবুক পেজ দেখি, কিন্তু ভেরিফাই করা, তারা যে বাংলাদেশের বিএমইটি কর্তৃপক্ষ, তাদের ভেরিফাই করা কোনো পেজ নেই। আর এই যে নিউজগুলো, এগুলো আমাদের মতো, আমার মতো যারা প্রবাসী আছে বা যারা আপনাদেরকে ভিডিও দিয়ে সহযোগিতা করে, তারা খুঁজে খুঁজে বের করে এই নিউজগুলো দিত। আজকে যদি তাদের একটি সার্ভার থাকতো, নিজস্ব সার্ভার, যেখানে তারা বিএমইটি নিয়ে প্রত্যেকটা আপডেট দিবে, কখন কি করতে হবে, কখন কিভাবে কি করবে, তাহলে বাংলাদেশে এই বিএমইটি নিয়ে এত দালাল হতো না। আপনি একজন প্রবাসী নতুন, আপনি নিজেই কিন্তু করতে পারতেন আপনার কাজটা। তারা এই গোমরটা এখানে রেখে দিয়েছে। যদি আজকে তাদের একটা ভেরিফাইড ফেসবুক পেজ থাকতো, তাহলে আপনি নতুন প্রবাসী, আপনি জানতেন না, আমার ভিডিও আপনার দেখানো লাগতো না, আপনি নিজেই দেখতে পারতেন যে সেখানে কি লেখছে, কি আপডেট আসছে, সেটা আপনি দেখতে পারতেন। তারা সেই আপডেটটা দেয় না। কেন দেয় নাই? কারণ সেটা দিলে তো তাদের ওই যে টাকা কামানোর ধান্দা সেটা বন্ধ হয়ে যাবে। এই শালার পুতর হচ্ছে মাদারচোদ, এক একটা সিন্ডিকেট, মূল হোতা যদি থাকে প্রবাস সিন্ডিকেট, এই মাদারচোদের আছে। তারা এই বিএমইটি অফিসে বৈশা বৈশা বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সি দিয়ে তারা সিন্ডিকেট করতেছে। টাকা কিন্তু তাদের পকেটে যায়, কিন্তু নাম পড়া এজেন্সি, নাম পড়া অমুকে অমুকে হেমকে। কিন্তু এই প্রবাসী যে আপনি যে প্রবাসে আসবেন, সবচাইতে বেশি সিন্ডিকেট যদি ধরেন তাহলে এই মাদারচোদরা উপরের গরব বৈশা, এসির তলে বৈশা মাদারচোদরা প্রবাসীদের দুঃখ বোঝে না। আমি গালি দিই ভাই, এখন আপনারা আমাকে খারাপ বলতে পারেন, তবে এই গালিটা কেন আসে? কষ্টে আসে। আজকে এখন অনেকেই বলবেন যে ভাই আপনি তো কষ্ট করেন না, আপনি তো ম্যানপাওয়ারের জন্য ঝামেলা করতে হয় না, ঝামেলা না করুক। আমার মতো আরেকটা প্রবাসী, আজকে কত মাস ধরে এই কাহিনীগুলো হচ্ছে, হাজার হাজার প্রবাসী ভাই নিজের একটা টাকা জমানো নাই, এই সমস্ত টাকা ওই ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছি, যেই টাকাগুলো বিভিন্নভাবে অনেক কষ্ট, অনেক দৌড়াদৌড়ি করে সুদে, বন্ধকে, জায়গা বিক্রি, ব্যাংক লোন, বিভিন্নভাবে এই টাকাগুলো ম্যানেজ করছে। শুধুমাত্র কিসের আশা? সুখের আশায়। প্রবাসে যাবে, দুইটা টাকা ইনকাম করবে, দেশের উন্নয়ন হবে, নিজের ফ্যামিলি পরিবার ভালো থাকবে। কিন্তু এই শালার পুতরা চেয়ারের ভিতরে বয়ে এসির হাওয়া খায়, আর প্রবাসী, আপনি একজন নতুন প্রবাসী, আপনার কোনো মূল্য নাই তাদের কাছে। আজকে আমাদের উসিলে এই দেশটা চলতেছে বলতে পারেন, কিন্তু আমাদের মূল্য নেই। আমাদেরকে তারা মনে করে যে আমরা গরু। যাক, এই ছিল আপডেটটি। পরবর্তীতে যদি নতুন কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেকটা প্রবাসী যাতে করে এই ভিডিওটি দেখতে পারে। যারা নতুন প্রবাসী আসবে তাদের অনেক উপকার হবে আপনার একটি শেয়ারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।